মানুষের জীবনযাত্রার মান এতটা কঠিন হয়ে দাঁড়িয়েছে এই রোদের কারণে। রোদের কারণে যেন গরিব অসহায় মানুষের জন্য এক ভয়াবহ এক প্রাকৃতিক দুর্যোগ দেখা।
আমি এখন যে জায়গায় অবস্থান করছি, এই যে ট্রেন রাস্তা, এতটা গরম আসলে বলার বাহিরে, কারণ গরমের কারণে এখানে চলাফেরা অসম্ভব হয়ে পড়েছে এই এলাকাটিতে। আমরা ইদানিং দেখতেছি যে আসলে সব কিছুর যে একটা তাপ প্রবাহ এখানে সেটা বিরাজমান। এখানে ট্রেন রাস্তা যে বেঁকে যাওয়ার সম্ভাবনা, সেটা আসলে আমরা ক্লাস 3, 4, 5-এ পড়েছিলাম যে আসলে যখন রাস্তা প্রচুর তাপ হয়, যখন গরম হয়ে যায়, তখন আসলে রাস্তা প্রসারিত হয়। এ কারণে রাস্তার মাঝে ফাঁক রাখা হয়। আসলে যখন ট্রেন যায়, ট্রেন যাওয়ার সময় এই রাস্তায় অনেক তাপ উৎপন্ন হয়, যেখানে রাস্তা প্রসারণ হওয়ার সম্ভাবনা থাকে এবং বেঁকে যাওয়ার সম্ভাবনা থাকে।
রাস্তার উপর তাকালে দেখা যায় যে আগুনের শিখার মতো প্রজ্বলিত যে একটা অবস্থা, সেটা দেখা যায় শিখার মতো। আসলে কতটা ভয়াবহ পরিস্থিতি হলে এই অবস্থাটা তৈরি হয়, সেটা সামান্য হলেও আন্দাজ করতে পারতেছেন যে আসলে এই রোদে ট্রেন রাস্তার কী অবস্থা, যা দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়াতে পারে। কারণ এই প্রচণ্ড রোদে রাস্তা বাঁকার সম্ভাবনাটা খুবই বেশি থাকে। আর সতর্কতামূলকভাবে আমি এই ভিডিওটি বানিয়েছি। দিন দিন পানির স্তর নিচে নেমে যাচ্ছে, আমরা জানি। আরও জানি যে আসলে পানির যে একটা ঘাটতি, সেটা অতি তাড়াতাড়ি দেখা দেবে এই সূর্যের তাপের কারণে। নদী, নালা, খাল, বিল এবং পুকুর, জলাশয়, জলাধারগুলো যে আছে সেগুলো শুকিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখানোর চেষ্টা করছি যে একটি পুকুর, এটা একটি মৎস্য খামার ছিল। এটা ক্যামেরার ভেতর যদিও অল্প দেখা যাচ্ছে, এটা অনেক বড় একটি পুকুর। এখানে মাছের চাষ হতো, আমরা দেখেছি। এখন সেই জায়গায় পানি নেই। পানি শূন্যতার কারণে এটা ফেটে চৌচির হয়ে গেছে। আমি।